গুনের পাতা পাইকা জোনটা লাগিয়ে যাইতেছে, মানুষ পাই না কিছুই না কাম করাইবার। হ্যাঁ ও এই যে চাচা বাইগুনের পাতা ভাঙতাছি, হট করে বন্ধ আইলা।
ওনা কি করতেছ?
হ্যাঁ বন্ধ।
আইসি বন্ধু, আরতে আরতে আইসি।
এই যে পাতাড়ি ভাঙুন লাগে, মানুষও পাইতাছি না। ইয়াল হাল্লা কয়টা করবা, মাথা কুলায় না।
জিরাও কতন বউ আলাপ করি।
কি আলাপ করবা করো।
আচ্ছা একটা আলাপ করি, আন্তাজি মারা গাঙ্গে ধরা আলাপ একটা।
কও কিরম কো শুনি, তোমরা আগের মানুষ কইতেই পারো, আগের আলাপ করো শুনি বালাই।
আচ্ছা কসাই, আমি বাড়িতে কি দেখাইছি?
আইনে কি দেখাইছুন কি কথা আমারটা জিগাইতেছুন, আমি কি কইতার আমার কি দেখাইছুন, আইনে আমার জিগাইতেছুন বেড়া।
আমি আরো মানুষের কাছে শুনছি তুমি বলে যাহা তাহা কথা বলে ফট করে কই আলতারো।
হ্যাঁ কেলা কইতা বেড়া, হুদা মিশা আলাপ বেড়া, খালি আলাপ শুন না, খালি কইলি জিগাই লিলো বেড়া।
তুমি আমার বাইশটা দেখে বেটা গোপন করো।
ও বেড়া কেয়ার গোপন করি?
কও বেটা কি দেখাইছি?
হ্যাঁ এই যে বেড়া আমি কি কই, আমি কইতাছি বলে তো আমি কি দেখলাম জানি বেড়া। হ্যাঁ এক কথায় বেড়া বারে পয়সা তাছুন বেড়া।
হুদাই রামলীলা করো কে, কই এলাও কথাটা?
তুমি কচু দেখাইছো, কচু দেখাইছো বেড়া, তা কি দেখাইছো?
দূর বেটা কচু দেখাইছি আলাপ করো বেটা, আমার লগে ফিস খাইরা মানে জোড়া দিছো।
ফিসকারা মানে জোড়া দিছ, কি দেখাইছে আমার এটা কোন লাগে? আমি যখন গণক সাজছি, আমি যখন বট গাছ তলে বইছি দর বেশ সাজ্জা, আমি জানি জানিতে খায়া কাম নাই, বউরা বসে খালি ঘুরবো আর এই যে এটা আবি যাবি তুই ঘুরবো, আমার কাম আছে জানি।
ও বেটা কথাটা কাজের বাবু না নেহাই ক্লিয়ার কয়ে দিছে।
কি হ্যাঁ আনে কচু না লতা দেখাই আইছুন, তা কি দেখাইছুন?
দূর বেটা এটা দেখাইছি না,
মাংস দেখাইছুন? হ্যাঁ
তুমি কথাটা কও।
আমি বললাম আসব দেখান যা জানি দেখতে, আমার কামের সময় নষ্ট করি না যে। হেলে কি দেখাইছে আমার এটা কোন লাগে? বয়ে বয়ে খা, বুড়া বয়স খা তো সেরানের কামাই খা আর আহারা যত বাল ফালাই নালাম আছে সব আয়া করে বন্ধ, ঘুরে ঘুরে বাল ফালাই নালা লিয়ে লিয়ে খালি ঘুরে।
আমি কোনো বুঝলাম না, মানুষের বালা মতে কথা কই, হ্যাঁ একটা বিষয় কারণ জানবার চাই, আর মানসে আমারে খালি বিগড়াইয়া বিগড়াইয়া নানান জাতের খাপসা টাপসা কথা কয়। হাই হাই রে বালে সেডে মেডে শালার মন রে কে লেগে কয়ে তো কথা তো কোন কোন লাগবো শালার মন, নাহলে তোরে শেষ কজা মাইকে মুখ করতে চা মাইকের কামাই খাস হালা করে হালা কজা ও বাবা রে
有人。
ক হতে না আর করবি আর করবি বাবা। এবার ঠিক করে।